আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার ষড়যন্ত্র ফাঁস, জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। থাকছে বিস্তারিত ভিডিওতে।
নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন। আমার নাম ধরে তো উনি ডাকেন না। উনি আমার উপরে সাংঘাতিক রকমের
এদিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, জানিয়েছেন অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। সবশেষে দেখবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে দপ্তর বন্টন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেল এ সম্পর্কে থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাসিনা সরাসরি হত্যার হুমকি দিয়েছিল। আসলে ভিডিওটি সঠিক কিনা আপনারা বিস্তারিত কমেন্টসে জানিয়ে দেবেন।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা। শুরু করেছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলছেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি। পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলবো ক্ষোভ আমার উপরে। কেন ক্ষোভ তার আমার জানা নেই। আমি এমন কোনো কিছু করি নাই যিনি আমার উপরে ক্ষুব্ধ হতে পারেন, অন্য কোনো বিহেভিয়ার বা কোনো আচরণ এরকম কিছু করি নাই। কাজে এটার থেকে মুক্তি পাওয়ার আমি তো কোনো রাস্তা দেখছি না। একজন একতরফাভাবে একটা ভীষণ ক্ষোভের মধ্যে থাকবেন, কোন দিক থেকে এটা ক্ষয়ে গেল, হারিয়ে গেল, আমার দিক থেকে আমি জানি না। আমি কি অপরাধ করেছি, কিছু একটা নিশ্চয়ই করেছি। যেদিন ঘোষণা পেয়েছি, টেলিভিশনে শুনেছি, রেডিওতে শুনেছি, সেদিনই আমরা 6 জন ছিলাম ন্যাশভিলে, 6 জন একত্র হয়ে অনেক বাকবিতণ্ডার পরে আমরা ঘোষণা করলাম আমরা সবাই বাংলাদেশের না।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের দায়িত্ব বন্টন করেছেন। শুক্রবার 9 আগস্ট মন্ত্রী পরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এ সংক্রান্ত তথ্য জানানো হয়েছে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গতকাল বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। গতকাল রাতে বঙ্গভবনে 17 সদস্যের অন্তর্বর্তী সরকারের 14 জন শপথ নেন। আজ বিভিন্ন মন্ত্রণালয় বা বিভাগের দায়িত্ব বন্টন করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস 27টি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। 1 নম্বর মন্ত্রী পরিষদ বিভাগ, 2 নম্বর প্রতিরক্ষা মন্ত্রণালয়, 3 নম্বর সশস্ত্র বাহিনী বিভাগ, 4 নম্বর শিক্ষা মন্ত্রণালয়, 5 নম্বর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, 6 নম্বর খাদ্য মন্ত্রণালয়, 7 নম্বর গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, 8 নম্বর ভূমি মন্ত্রণালয়, 9 নম্বর বস্ত্র এবং পাট মন্ত্রণালয়, 10 নম্বর কৃষি মন্ত্রণালয়, 11 নম্বর বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, 12 নম্বর রেলপথ মন্ত্রণালয়, 13 নম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়, 14 নম্বর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, 15 নম্বর নৌ পরিবহন মন্ত্রণালয়, 16 নম্বর পানি সম্পদ মন্ত্রণালয়, 17 নম্বর মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, 18 নম্বর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, 19 নম্বর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, 20 নম্বর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, 21 নম্বর বাণিজ্য মন্ত্রণালয়, 22 নম্বর শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, 23 নম্বর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, 24 নম্বর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, 25 নম্বর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, 26 নম্বর পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, 27 নম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। অন্যান্য উপদেষ্টারা যেসব মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন: 1 নম্বর সালেহউদ্দিন আহমেদ, তিনি অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। ডক্টর আসিফ নজরুল আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আসীন রয়েছেন। আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়, মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়, হাসান আরিফ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর আফম খালিদ হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মোহাম্মদ নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দল আওয়ামী লীগের সব অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ পুরো দলের সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে নিরীহ ছাত্রদের গণহারে হত্যা করে। এ সময় সাধারণ মানুষ সহ অসংখ্য শিশুদেরও হত্যা করা হয়েছে। আওয়ামী লীগের এমন কর্মকাণ্ডকে ইতিহাসের ন্যাক্কারজনক অধ্যায় হিসেবে অভিহিত করে আওয়ামী লীগ সংগঠনকে আইনের মাধ্যমে নিষিদ্ধ ঘোষণা করার দাবি জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি বলেন, প্রথম স্বাধীনতার জন্য যদি জামাতকে নিষিদ্ধ করা হয়, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও একটি যুদ্ধ। এটা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে অপরাধের জন্য আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করা হোক। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।